আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের মদিনা হোটেল দারওয়াল আমান। এখন আমরা হোটেল থেকে বের হয়ে হচ্ছে জোহরের নামাজ আদায় করতে যাব। আমাদের হোটেলের সামনে একটা খেজুরের দোকান আছে, চাইলে আপনারা এখান থেকে খেজুর নিতে পারেন। এদিকটা হচ্ছে মস, এটা হচ্ছে কোবা রোড বলা হয় আর কি। এটা হচ্ছে একটা কোবা রোড, একটা রোড, একটা রোড। এদিকে হাকিম সেন্টার আছে। তো এখানে অনেক দোকান পেয়ে যাবেন আপনারা শপিং করার জন্য। আশেপাশে অনেক দোকান আছে। কালকে রাত্রে আমি বের হয়েছিলাম, কালকে রাত্রে মূলত আসছি আমরা একুশ তারিখে মদিনায় আগমন করছি। আমার সাথে আমার নানা আছে, নানা তাকাও।
আসসালামু আলাইকুম।
তো এখানে অনেক দোকান আছে, এগুলো হচ্ছে এক্সপেন্সিভ প্রাইস, সব জিনিসের হচ্ছে প্রাইস একটু বেশি। আপনারা একটু বাহির থেকে মানে কষ্ট করে হেঁটে আর কি কেনার চেষ্টা করবেন। এখানে আপনারা পনেরো রিয়ালে বোরকা, জুব্বা এগুলো পেয়ে যাবেন। দেন হচ্ছে এখানে বোরকার আইটেম আছে, এখানে অনেক দোকান আছে অনেক, এগুলো আপনারা ই করতে পারেন। তো আমি এখন আপনাদেরকে একটা বাঙালি হোটেল দেখাবো, এখানে আপনারা খাবার পেয়ে যাবেন। এই সামনে হচ্ছে সেই হোটেলটি। এখানে আপনারা হচ্ছে বিভিন্ন কার্পেট, তারপর পাঞ্জাবির কাপড় এগুলো পেয়ে যাবেন। এই দোকানটাতে কার্পেট পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে সেই হোটেলটা। এখন আমরা এখান থেকে চা খাবো। আমি কালকে রাত্রেও খেয়েছিলাম, সকালেও খেয়েছি আর কি। এই সেই হোটেল, এখানে আপনারা চা পেয়ে যাবেন, বিভিন্ন বাঙালি খাবার পেয়ে যাবেন। এই এক কাপ চা হচ্ছে দুই রিয়াল করে, বাংলা টাকা হচ্ছে আপনার ছেষট্টি ছেষট্টি টাকার মতো পড়ে। পুরো ফুল চাটা হচ্ছে এক কাপ চা দুই রিয়াল আর কি। একটা চা আপনারা অনায়াসে দুজন খেতে পারেন। এই শপটাতে হচ্ছে আপনারা থার্টি রিয়ালে এই যে এই মেয়েদের বোরকার এগুলো পেয়ে যাবেন। এগুলো অনলি পিস থার্টি রিয়াল। অনেক কালার আছে, এখনো সাইজও আছে। আর এগুলো হচ্ছে আপনাদের বেবিদের, এগুলো হচ্ছে টোয়েন্টি রিয়ালে, বিশ রিয়ালে এগুলো পাবেন আপনারা, বাচ্চাদের এগুলো মূলত।
How are you?
Fine. এই যে ছোট বেবিদের জুব্বা আছে এখানে, এগুলো হচ্ছে থার্টি রিয়াল। বাচ্চাদের হচ্ছে এখানে শীতের পোশাক আছে, জায়নামাজ আছে, চাইলে নিতে পারেন। অনেক আইটেমের পণ্য কিন্তু এখানে আছে, টুপি আছে, এই যেগুলো আছে নিতে পারেন। এখানে হচ্ছে এই যে বাচ্চাদের জন্য অনেক হচ্ছে বোরকা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে বিশ রিয়াল করে। অনেক কালার আছে এখানে, অনেক কালার আছে বিশ রিয়ালের মধ্যে। এগুলো হচ্ছে বড়দের জন্য, মহিলাদের। এগুলো ছেলেদের জুব্বা আর কি এখানে পাওয়া পাবেন আপনারা। এখানে অনেক সুন্দর সুন্দর কালারের হচ্ছে ডিজাইন আছে, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আপনারা নিতে পারেন। একটু দামাদামি করবেন, ওদের সাথে একটু বার্গেনিং করে নেবেন, না হলে আপনারা নিতে পারবেন না। ওরা অনেক চল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল, ষাট রিয়াল চাবে আপনাদের কাছে।
এই শপটিতে অনেক জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে আতর আছে, তারপর হচ্ছে ওয়াচ ক্লক টাওয়ারের যে ওয়াচটা আছে সেটা পাই পেয়ে যাবেন। ডল আছে বেবিদের এখানে। আমার একটু ঠান্ডা লাগছে অবশ্য, ভয়েসটা কেমন আছে I don't know, জানি না। এখানে আপনারা মেয়েদের চুড়ি পেয়ে যাবেন, বাতের চেন পেয়ে যাবেন এখানে আপনারা। দেন হচ্ছে আপনার this one price five riyal. Oh my god, এটা হচ্ছে পাঁচ রিয়াল। আমি মক্কা থেকে নিয়েছি, আট রিয়াল করে রাখছে। মক্কাতে একটু দাম বেশি রাখছে আমার থেকে। স্টোমাস এখানে ফাইভ রিয়ালে পেয়ে যাবেন, মক্কা থেকে আট রিয়াল দিয়ে নিয়েছি এগুলো। মদিনাতে কিন্তু কিছু কিছু জিনিসের দাম কম মক্কার থেকে, এগুলো নিতে পারেন আপনারা। এখানে শ্যাম্পু আছে, তারপর হচ্ছে পারফিউম আছে। মদিনা থেকে পারফিউম অনেক কমে কিনতে পারবেন আপনারা, যেহেতু আমি মক্কা থেকে নিয়ে আসছি। মক্কাতে অনেক এক্সপেন্সিভ প্রাইস পারফিউমের। এখানে অনেক ধরনের পারফিউম আছে, কলম আছে, দেখতে পাচ্ছেন। এই কলমের ভিতরে হচ্ছে পারফিউম, এগুলো হচ্ছে পারফিউম। এখানে মেয়েদের হচ্ছে এমিটির আর কি গো স্বর্ণের আর কি যে এগুলা সেগুলো আছে। এখানে আতর আছে, এখানে মানি ব্যাগ আছে, নিতে পারেন। অনেক কিছু আছে মেয়েদের কসমেটিক আইটেম, অনেক কিছু আছে, ব্যাগ আছে মূলত এখানে। ও এটা আমি পরে নিব ইনশাল্লাহ। আমি নামাজ পড়তে যাবো এখন, সালাত আদায় করতে যাবো এখন। অলমোস্ট ঘড়ির কাঁটায় বারোটা দশ বাজে, সাড়ে বারোটা জামাত। তো আমি এখন বেরিয়ে পড়বো ইনশাল্লাহ, পরে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। এখানে সানগ্লাস আছে, ওয়াচ আছে। এখানে ওয়াচের দামও মেবি কম। এখানে বিভিন্ন ধরনের আপনার বোতল আছে আর কি আপনার আতর নেওয়ার জন্য। তো আমরা এখন বেরিয়ে যাব। হ্যাঁ,
রতব তাইবা।
রতব তাইবা এই ভাইয়ের সব। তো আমরা দেখতেছি অরিজিনাল মরিয়ম খেজুর। কি কি খেজুর আছে নামটা একটু বলেন আমাকে,
ওই তো দেখেন, এখানে সবটা লেখা আছে খেজুর।
নাম লেখা আছে না? তো এখানে হচ্ছে ভ্যারাইটিস অনেক ধরনের খেজুর আছে। শাহের হচ্ছে এই খেজুরটার নাম, এটা হচ্ছে আম্বার, একটু মোটা টাইপের এই খেজুরগুলো আম্বার। দেন হচ্ছে এখানে মারডল, মাছডল, মাছডল এই খেজুরটা। এখানে হচ্ছে আরেকটা খেজুর আছে মোটা, সাফাই, বিভিন্ন ধরনের খেজুর আছে। চকলেট আপনারা নিতে পারেন এখান থেকে। আজোয়া, আজোয়া খেজুর এটা। এখানে তারপরও আপনারা কাজু বাদাম পেয়ে যাবেন, প্যাকেটের যে বক্স যেগুলো এগুলো পেয়ে যাবেন। কাজু বাদাম আছে, অনেক ধরনের আছে, অয়েল আছে এখানে, এগুলো নিতে পারেন। তো এই হচ্ছে অরিজিনাল খেজুরের কিলো কত করে ভাইয়া? মরিয়ম খেজুর আর কি অরিজিনাল কিলো কত করে?
তিরিশ রিয়াল কিলো।
তিরিশ রিয়াল।
মদিনাতে কিন্তু সবাই এই যে গাড়িগুলো চালায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইকেল সিস্টেম আর কি, এগুলো হচ্ছে আপনার মোটরে চলে। এই গাড়িগুলো সবাই ইউজ মানে চালায় আর কি এখানকার মানুষ যারা স্থানীয় আছে।
বাসায় যাইতে বিশ মিনিট লাগে।
সালামু আলাইকুম এভরিওয়ান, এখন হচ্ছে আমরা খেজুর বাগানের দিকে যাচ্ছি, মূলত খেজুর কেনার জন্য। এই জায়গাটার নামটা কি সুমন ভাই?
এটা হলো আয়ুন।
তারিক আয়ুন, তারিক আয়ুন বলা হয় জায়গাটাকে। তো এখন আমরা বাগানের ভিতরে ঢুকে দেখানোর ট্রাই করবো এবং ইনশাল্লাহ যদি মনের মতো মিলে যায় ইনশাল্লাহ খেজুর কিনবো আমরা। এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে চুইংগাম নিলাম দুইটা, এটা টেন রিয়াল করে। এক বান্ডিলে হচ্ছে বিশটা প্যাকেট আছে আর কি। দুইটা ফ্লেভার নিছি, একটা হচ্ছে আপনার সেন্টার ফ্রুট, একটা হচ্ছে ব্যানানা, একটা হচ্ছে অন্যরকম ফ্লেভার, দুইটা ফ্লেভার নিছি আর কি। এখানে আপনার হচ্ছে খেজুর পেয়ে যাবেন, অনেক ধরনের খেজুর এখানে আছে। আমরা একটু দেখানোর ট্রাই করবো আপনাদেরকে প্রাইসটা, আর নিব আমরা ইনশাআল্লাহ এখান থেকে।
যেমন এটা হচ্ছে যে মরিয়ম, এটা হচ্ছে মরিয়ম, এটা হচ্ছে যে মদিনার সবচেয়ে হাইস্ট কোয়ালিটি মরিয়ম, এবং এটা সবচেয়ে বড় বড় দানা, এটা এরপর আর কোনো মরিয়ম নাই, এটাকে বলে মরিয়ম।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে যে আপনার সিক্সটি রিয়াল, সিক্সটি রিয়াল মানে ষাট টাকা। এটা হচ্ছে আজোয়া, এটাকে বলা হয় শেফা আওয়ালি, শেফা আওয়ালি। এটা খেতে হয় নিয়ত করে, একটা তিনটা পাঁচটা সাত টাকার মতো খাওয়া যায়, বেজর খেতে হয়। এটা হচ্ছে শেফা, এটা আমাদের বাগানে হয় না, এটা হয় যে সুলন ফার্সির বাগানে, ঠিক আছে। এটার কেজি হচ্ছে নব্বই টাকা, নব্বই রিয়াল এক কেজি। এটাও আজোয়া, এটাও আজোয়া, বাট এটা হচ্ছে ষাট টাকা। না না না, এটা ষাট টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ রিয়াল আজোয়া। আচ্ছা, এটাকে বলা হয় মেজদুল, মেজদুল, এটা হচ্ছে মদিনার মেজদুল, এটা সবচেয়ে বড় বড় মেজদুল, এর চেয়ে বড় মেজদুল আর হয় না। এটা হচ্ছে সুগার, যাদের ডায়াবেটিস তারা এটা খেতে পারবে, এটা সুগার কম, এটা কেজি ষাট টাকা। আর এটাও মেজদুল, এটা একটু ড্রাই শুকনো টাইপের, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটাকে বলা হয় আম্বার, এটাকে বলা হয় আম্বার, এটাই সে আম্বার, এটা দিয়ে নবী সাল্লাল্লাহু নাস্তা করতো, এটা কেজি আশি টাকা।
আম্বার
এবং এটা আরও কম দামে আরও আছে, প্রত্যেকটা মালের কম দামে আরও আছে, কোয়ালিটি ভাগ ভাগ আছে, রেটও কম আছে। এই আজোয়া শুরু হয় দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আছে, এই আম্বার শুরু হয় দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আছে, এই মেজদুলও আছে দশ টাকা থেকে। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভাগ আছে। তারপরে এটাকে বলা হয় সাফাবি, আমাদের বাংলাদেশে বলা এটাকে কালমি, কালমি বলা হয়।
সাফার কালমি,
এটার ফেসবুকে খুব অ্যাড, খুবই অ্যাড। এটা কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে সুকারি, এটাকে বলা হয় সুকারি, এটা প্রিমিয়ারটা, সুকারি প্রিমিয়ার।
হুম হুম প্রিমিয়ামটা
এটা কেজি হচ্ছে যে এটা, এটা বিক্রি করা হয় বক্স সিস্টেমে।
একটা খাইলাম।
হ্যাঁ হ্যাঁ খেতে পারেন, একটা আমরা দশটা খান, যেটা মনে সেটা খাবেন। এটা বিক্রি করা হয় প্রতি বক্স সত্তর টাকা।
সত্তর টাকা বক্স।
হ্যাঁ ওকে।
ওকে ডান, ওকে।
তরিক কুরবান, তরিক কুরবান।
তরিকুল বান, তো তরিকুল বান রোডে হচ্ছে এই যে এখানে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন।
এখানে আপনারা অনেক ফুডে হচ্ছে অনেক দোকান পেয়ে যাবেন, আপনারা জিনিসপত্র কিনে নিতে পারেন প্রয়োজনীয়। দশ রিয়াল পনেরো রিয়ালে পেয়ে যাবেন আপনারা। লাইট আছে, তারপর হচ্ছে কানের এয়ারপড আছে, ওয়াচ আছে, এখানে মেয়েদের হচ্ছে নিকাব আছে, মুভ আছে, অনেক ধরনের জিনিস কিন্তু এখানে আছে, আপনারা নিতে পারেন। এই যে এখানে খেলনা আছে বাচ্চাদের, এগুলো নিতে পারেন আপনারা চাইলে। জায়নামাজ আছে, এগুলা কমে পাবেন আপনারা।